তোমার সমস্যাটা কি?
আজকে তুমি যে বড় লোক হইছো, কার জন্য হইছো? কার জন্য? এই যে এত কিছু করছো, ফ্ল্যাটে থাকো, আজকে নিজেকে বড় লোক জমিদারি দাও, জমিদার দাবি করো, কার জন্য? বাপের বাড়ি পাঠাই দাও, নাই ডিভোর্স দিয়ে দাও। আমার কাছে আজকে আমার কোনো মূল্যই নাই, বাবা মা তো কিছু নাই, আমি তো এখন এক কাপড়ে চলে যেতে পারি, আমি তো ফকির নেই।
বাসর,
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে মানিকের সাথে বিথির কথা কাটাকাটি চলতেছে, সেখানে আপনারা শুনছেন যে এই যে ফ্ল্যাট বাড়ি বা এত লক্ষ লক্ষ টাকার গাড়ি এটা ওইটা এগুলো নিয়ে চলতেছ, ওই টাকা কোত্থেকে পাইছো? হ্যাঁ, অবশ্যই এই টাকাটা কোত্থেকে আসছে সেটা আপনারা সবাই জানেন। আলহামদুলিল্লাহ ওরা দুজনে সুন্দর একটা জুটি ছিল। তারা মানে আসলে আমি কখনো খারাপ কোনো ভিডিও দেখিনি ওদের, ওরা সবসময় ভালো কন্টেন্ট করছে, ভালো ভিডিও বানাইছে। যাই হোক, তারপরে আমরা কিন্তু কিছু লোক বলি যে বউ ব্যবসা, ঠিক আছে, হ্যাঁ তারা যেটাই করুক পেটের দায়ে মানুষ অনেক কিছু করে, কিন্তু আমি ওদের খারাপ কিছু দেখিনি, কখনো খারাপ কোনো ভিডিও দেখিনি। দুইজনে সবসময় দেখছি যে আপনার এই ফ্যামিলিগতভাবে সাংসারিক যে কাজগুলো হয়, নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো হয় সেগুলো নিয়ে তারা ভিডিও বানাইছে, আমরাও দেখছি, সবাই দেখছেন। একটা সময় ভালো একটা মোটা ইনকাম হয়েছে। এখন যখন সেই ইনকামটা মানে দিন দিন বাড়তেছে, তখন আসলে টাকার নেশাটা খুব খারাপ, একটা ছেলে হোক আর মেয়ে হোক, ঠিক আছে, প্রতিটা মানুষের ক্ষেত্রে যখন আপনার টাকা হয়ে যাবে, অল্প পানির মাছ যখন বেশি পানিতে পড়ে দেখবেন তাকে আর ধরে রাখার মতো অবস্থান থাকে না। ঠিক তেমনই হয়েছে ওদের ভিতরেও। চলেন আমরা আগে তাদের ঝগড়াটা দেখে আসি, তারপরে কিছু কথা বলবো, দয়া করে কথাগুলো শুনে যাবেন।
তোমার সমস্যাটা কি?
আজকে তুমি যে বড় লোক হইছো, কার জন্য হইছো? কার জন্য? এই যে এত কিছু করছো, ফ্ল্যাটে থাকো, আজকে নিজেকে বড় লোক জমিদারি দাও, জমিদার দাবি করো, কার জন্য? বাপের বাড়ি পাঠাই দাও, নাই ডিভোর্স দিয়ে দাও। আমার কাছে আজকে আমার কোনো মূল্যই নাই, বাবা মা তো কিছু নাই, আমি তো এখন এক কাপড়ে চলে যেতে পারি, আমি তো ফকির নি না, আমি তো ফকিরের বাচ্চা, ফকির নি।
বাসর, আমি কি বলেছি তুমি বিথি বিথি কি ব্যাপার, তুমি এখানে মন খারাপ করে বসে আছো? কখন তো আমি বাসা থেকে খুঁজতেছি তোমাকে। হ্যাঁ,
কি হয়েছে আমার কাছে? কি তোমার আমার কাছে কিছু আছে? তোমার কাছ থেকে কিছু পাইছি? কেন খুঁজছো আমাকে? আমি তো এই বাসায় থাকা না থাকা একই কথা, মানে আমি তো মানুষ না, মানুষ নামের মানে হচ্ছে রোবট। তোমার বাসায় থাকি, সব সময় বকাবাজি, সব সময় ঝাড়ি ঝাড়টা, সব সময় অবহেলা কেন করো বলো? এখন কি আমার ভাল লাগে না?
তোমাকে বললাম কাল শুক্রবার আমার বন্ধু দাওয়াত আছে, আজ গায়ে হলুদ, চল গায়ে হলুদ যাবা, তুমি শুরু করে দিচ্ছ এগুলা।
নিজের জীবনে যখন সুখ শান্তি থাকে না তখন কার গায়ে হলুদ কার কি এগুলো আর ভাল লাগে না, বলছো নাই? নিজের জীবনের আগে সুখ দরকার। কি পাইছি তোমার কাছ থেকে বলো, কি পাইছি? বকাবাজি, ঝাড়ি ঝাড়টা এগুলা ছাড়া, অপমান অবহেলা এগুলা ছাড়া কি পাইছি?
তো এইগুলো এখন কি করতে আসতেছে? আমি এমনি,
এখন যদি ভালো না লাগলে এরকম ব্যবহার না করে সোজা মতো বাপের বাড়ি পাঠাই দাও, ডিভোর্সটা দাও। আমার আর সহ্য হয় না, আমার মানুষ বলে আর মনে হয় না নিজেকে।
আচ্ছা আমি কি করলাম আজব তো? আমি বললাম যে তুমি রেডি হও, আমি ফোন দিয়ে বললাম যে তুমি কি রেডি হও।
জীবনটা বরবাদ করে দিছি তোমাকে বিয়ে করে আমি। যদি ভালো না লাগে বলো, একবার সাফ সাফ বলে দাও, ডিভোর্স দিয়ে দাও, চলে যাই।
আচ্ছা কাদা কাটে কি আছে আজব তো এখানে? এখানে আমি তোমাকে বললাম যে তুমি রেডি হও, গায়ে হলুদ যাবো, বন্ধুর বিয়ে কালকে বিয়ে।
সব সময় অপমান কর। আচ্ছা আমি আমার বাপের নিয়ে খোটা পারো কিসের জন্য? আমার বাপ গরিব হয়েছে সেটা কি আমার অন্যায়? হ্যাঁ, তুমি সবকিছুতে মূর্খ, অশিক্ষিত, বাপের এটা পারো কিসের জন্য?
আচ্ছা আমি তো স্বামী স্ত্রীর সংসার অশান্তি হলে তো বাইরে যায়, দাঁড়া কাক না কাঁদে ফেলাতেছে।
হ্যাঁ
অশান্তি আজকে না তো, তুমি সব সময় করো। আচ্ছা তুমি যে আজকে বড় লোক, নিজেকে যে বড় লোক দাবি করো, কার জন্য বড় লোক? কার জন্য তুমি যে এত কিছু করছো, কার অবদান? আমার কিছু নাই তাই না?
দেখো, তোমার কিসের অবদান?
আমি ফকির নেই তাই না?
তোমার কিসের অবদান?
হয়তো দিন শেষে এটাই শোনা লাগবে তোমার কাছ থেকে, এটাই আশা করি আমি। কিসের অবদান?
না তো তোমার কিসের অবদান?
আমার কিছু অবদান নাই।
তুমি কি উঠবা না ঝগড়া করবো বলো?
আমি কোথায় যাব?
এত ঝগড়াটা কেন? আমি সেটাই তো বুঝি না।
আমি কিসের ঝগড়াটে? এখন তো আমার কোনো কিছুতেই ভাল লাগে না তোমার। এখন আমি ঝগড়াইতে হয়ে যাই, আমার চেহারা দেখতে ভাল লাগে না, অন্য মেয়ের মতো না, অন্য 35 বছর আন্টির আমার থেকে অনেক ভালো। এখন তো হবে, এখন তো হবে, এত কিছু না। বাড়ি পাঠাই দাও, নাই ডিভোর্স দিয়ে দাও, আমার আর ভাল লাগে না।
আমি কিন্তু রাগাও না, কিন্তু আমার কিন্তু রাগাও না, ভিতরের মধ্যে বলতেছো তুমি কি রেডি হবা কি যাবা না?
আচ্ছা তোমাকে আমি ডিস্টার্ব করতেছি না, তুমি আমার আগে না, আমার কিন্তু বিরক্ত লাগতেছে, একবার সব কিছু ভেঙে দেবো। যেখানে আমাকে একটু শান্তিতে থাকতে দাও, ভাল লাগে না আর কোনো কিছু।
আচ্ছা আজব তো, আমি তোমাকে বললাম রেডি হতে, তুমি এটা কেন কাহিনী করতেছো আজকে? হ্যাঁ
তোমাকে সবসময় বলছি তুমি আমার বাপ মা নিয়ে কথা বলবে না। বাপ মানুষের বাপ মা যত খারাপ হোক তা মানুষের বাপ মা, তুমি সবসময় বাপের নিয়ে করতে পারো কিসের জন্য? হ্যাঁ, বাপের নিয়ে কেন করতে পারো?
এদিকে এদিকে আমি বলতেছি, এদিকে এদিকে
আচ্ছা না, কই যাবো আমি? যাবো না বলছি না, যাবো না। কই যাবো আমি?
এদিকে এসো।
যাবো না।
আচ্ছা শোনো, আমার কথা শোনো, লাস্ট বারের কথা শোনো, আমার লাস্ট কথা।
বলো, এখানে বলো।
আচ্ছা লাস্ট কথা বলছি না, লাস্ট কথা শুনতে।
বলছি না, এখানে বলো।
আচ্ছা আমি বলতেছি, এদিকে এদিকে চলো, রুমে চলো, এখানে থাকো না, এখানে বসো, এখানে বসো।
কই
সমস্যা কি বলো, তোমার সমস্যাটা কি?
সমস্যা? আজকে তুমি যে বড় লোক হইছো, কার জন্য হইছো?
তোমার সমস্যাটা কি?
কার জন্য এই যে এত কিছু করছো, ফ্ল্যাটে থাকো, আজকে নিজেকে বড় লোক জমিদারি দাও, জমিদার দাবি করো, কার জন্য? আমার ধরো আমার কোনো অবদান নাই তো, আমি তো ফকির নি তো, আমি তো এখন এক কাপড়ে চলে যেতে পারি, আমি তো ফকির নি না, আমি তো ফকিরের বাচ্চা, ফকির নেই।
আমি কি বলেছি তুমি? আমি বলেছি তুমি ফকির নেই? আমি কি বলেছি একবার তুমি ফকির নেই?
কত কথায় কথায় বলতেছো, কথায় কথায় বলতেছো।
হ্যাঁ যাও রেডি হও, ওঠো। হ্যাঁ নাও, হ্যাঁ রেডি হও, তাদের রেডি হয়।
আমি যাব না, আমি যাব না।
কাপড় চোপড় করে রাখছো ওয়ার্ডের ভিতর, আলমার ভিতর, এখানে তো কাপড় চোপড় কিচ্ছু নাই। আই ওঠো
নিজের নিজের বাপ মা যদি বড় লোক হতো তাহলে সব জায়গায় সম্মান পাইতাম, বোঝো নাই?
ওঠো ওঠো, আসো ওঠো,
তোমার কাছে আজকে আমার কোনো মূল্যই নাই, বাবা মা কিছু নাই।
বাসো আসো। তো রাগায় তো সরি, আমি আর তোমার বাবার নামে বলবো না, আমি তোমার বাবার নামে বলবো না। হ্যাঁ বললাম তো বলবো না। আচ্ছা সরি তো বললাম তোমাকে, তোমার বাবার নামে বলবো না। আমার ডিস্টার্ব আমি লাস্ট বারের মতো বলছি, আমার মান সম্মানের বিষয়, আমার গায়ে হলুদ না যে মান সম্মান চলে যাবে।
আচ্ছা ডিস্টার্ব করো না, হয়েছে যাও তো, আর ভালো লাগছে না। আমি কোনো গায়ে হলুদ আমার পিছনে পিছনে একদম আসবে না, আমি যাবো না।
আচ্ছা আমার কথা শোনো, আজব তো, আমার কথা শোনো।
তো বড় লোক বন্ধু, বড় লোক বান্ধবী সবার নিয়ে থাকো তুমি।
আরে বাসার মধ্যে কি লাগাইছে এগুলো?
আমি ফকিন্নি, আমি হচ্ছে কোনো কি স্ট্যাটাস জানি না, কোনো কিছু জানি, আমি কোথাও যাবো না, আমি যাবো না বল, আমি যাবো না।
এদিকে শোনো, বললাম তো সরি, ভুল হয়েছে, বসো বসো।
ধাক্কা ধাক্কি কোন আমার বিরক্ত লাগে আমার।
আচ্ছা বললাম তো সরি। গাইজ আসল কথা, আমি ওর রাগ ফাজলামি করে ওর বাপেকে মানে বাপ মানে একটু কথা বলেছিলাম, তা এত লেগেছে আমি কখনো কিন্তু ভাবিনি। বললাম তো সরি, তো বললাম তো ভুল হয়েছে, বললাম তো সরি ভুল হয়েছে।
কিসের সরি? হ্যাঁ তুমি আজকে না প্রতি সবসময় বলো, তোমার বাপ মা নিয়ে বললে কি করো তুমি? তুমি আকাশ তোমার তুল প্রদান করে ফেলো। হ্যাঁ হ্যাঁ, আমার বাপ মা তোমার এখানে আসে, খাইতে আসে, হ্যাঁ খাইতে আসে, তুমি খোটা দাও,
আমি কি বলেছি? বললাম তো সরি, এবার কাদার দরকার কি? আচ্ছা বললাম তো সরি, হ্যাঁ বললাম তো সরি, ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, এবার রেডি হও, আসো, হয়েছে, এবার আসো। আমি আর সরি আর কোনোদিন বলবো না, আমার মা ভুল হয়েছে, ক্ষমা করে দাও, ঘাট হয়ে গেছে, আসো আসো আসো।
পরে যাবো।
বললাম তো রেডি হও, গায়ে হলুদে যাবো।
চলো না।
এখন আমার মুড নাই, যাওয়াতে ইচ্ছে করছে না।
আচ্ছা চলো, আমি বললাম তো সরি, তুমি এখন যা বলবো তাই, আমার ভুল হয়েছে। এখন এগুলো সব কিছু তোমার দৌলত হয়েছে, হয়েছে আমার কিছু নাই।
এটা মিথ্যে কথা নাকি?
না এটা সত্য কথা, তোমার দৌলত হয়েছে।
হ্যাঁ মিথ্যে কথা নাকি? এখন যেভাবে বলতেছো মানে আমাকে পটানোর জন্য বলতেছো, তুমি স্বীকার করো কিনা?
না না এরপর এই যে।
যাই হোক দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটার মূল কাহিনী হলো বিথি আর মানিক যখন ছাড়াছাড়ি হয়ে গেছে, ঠিক আছে, তারপরে হয়তোবা মিল হওয়ার চেষ্টা করছিল বা আগের আসলে আমার এই ধারণা নাই, তো সম্ভবত বেশি এটা মানে ঝগড়া হওয়ার আগের ভিডিও, ঠিক আছে। যাই হোক, ওদের ঝগড়া বা ওদের কথাবার্তা সবগুলো শোনার পর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওদের কি এখন বর্তমানে যে বিচ্ছেদটা হয়েছে, দুটা বাচ্চা রেখে স্বামী স্ত্রীর দোষ দেয়, স্ত্রী স্বামীর দোষ দিতেছে, দেখতেছেন প্রতিনিয়ত এখন কিন্তু ওদের ভিডিও চলতেছে ট্রেন্ডিংয়ে, ওদের ভিডিও এখন। তো সব কিছু মিলিয়ে আসলে আমার জানা নেই, তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।